অন্য অন্য জায়গার থেকে দশ থেকে বিশ হাজার টাকা কমে ফারুক মোটরসের বাইক কিনতে পারবেন, চ্যালেঞ্জ। এ তো কোনো সাধারণ বাইক না লাইলা, এ তো আনকমন বাইক। কোনটা চালাবে এখন? আরে মাথাটা খালি চুলকায় রে, মাথাটা খালি চুলকায়। কোনটা চালামু, কোনটা চালামু বাইক? এটা চালামু থ্রি না ইন্দোনেশিয়ান ফোর চালামু ব্ল্যাক, নাকি বিএস সেভেন চালামু? এটা কোনো সাধারণ বাইক, এটা কোনো সাধারণ বাইক না। দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, একুশের মডেল, এ কি বাইক আমার। এটা চালাম, এটা চালাম বাইক, না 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 এটা চালাম না বাইক, আমি এটা চালাম, এটা চালাম বাইক, না আমি এটাও চালাম না বাইক, আমি থ্রি চালাম, থ্রি বাইক চালামু। হ্যাঁ না থ্রিও চালামু না, কোনটা চালামু আমি? আমি কোন বাইকটা চালামু? আমার তিনটা তো এক লগে চালাইতে মন চায়। হ্যাঁ আমার তো তিনটা বাইক এক লগে চালাইতে মন চায়, আমি কোনটা চালামু বাইক? আমি তো বসতে আছি না, মাথা মতো আমার হ্যাং হয়ে গেল। কোনটা চালামু রে বাইক, কোনটা চালামু বাইক? আচ্ছা আমি একটাও চালামু না, আমার ভালোবাসার মানুষ চালাইবো, তাতেই আমি খুশি। আমার চালান দরকার নাই। আমার ভালোবাসার কলেজে চালাইবো, আমার ভালোবাসার লাভাররা চালাইবো, আমার ভালোবাসার মানুষ চালাইবো, আমার ফ্যান ফলোয়ার চালাইবো, এটাই আমার যথেষ্ট। আমি চালামু না, থাক গা। ভাই তিনটা বাইক না আপনাকে মাঝে লয়ে এলাম, তিনটা বাইক এক কথায় এ ক্লাস, মাত্র তেরো হাজার কিলোমিটার রান করা, দশ হাজার কিলোমিটার রান করা, বাইশ হাজার কিলোমিটার রান করা। এক কথায় ভাই অসাধারণ। যদি লাগে, যদি প্রয়োজন হয়, এই তিনটা বাইকের ভিতরে আপনি একটা বাইক নিতে পারবেন। ভাইয়া টাকার বাইক, কষ্টের টাকার বাইক, সেই বাইকটা যদি আমার মন মতো না হয় ভাল লাগবে? লাগবে না। বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল বাইক দেখবে, টাকা দিয়ে কিনবো, অবশ্যই অবশ্যই বলতে বাধ্য হবে যে বন্ধু তুই টাকা হয়তো ঠকছস, বাইকে না। বলতে কি বাধ্য হবে, টাকায় ঠকছস বাট বাইকে না। এমন বাইকই দেওয়ার চেষ্টা করি আমরা ফারুক মোটরসে। ভাইজান তাই বলে কি টাকায় ঠকবেন না? অন্য অন্য জায়গার থেকে দশ থেকে বিশ হাজার টাকা কমে ফারুক মোটরসের বাইক কিনতে পারবেন, চ্যালেঞ্জ। এটা ফারুক ভাইয়ের চ্যালেঞ্জ।
লাগলেই খালি ফোন দিবেন। ওকে, সাবস্ক্রাইব, ফলো। আল্লাহ হাফেজ।